এই মাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই প্রোগ্রামে গিয়ে ফিতা কেটে এবার শোরুম উদ্বোধন করলেন অপু বিশ্বাস। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। অপু বিশ্বাস ইতিমধ্যেই অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলের পোশাক পরে দেখা যায় অপু বিশ্বাসকে শোরুম উদ্বোধন করতে। তারই কিছু ফটো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যেই প্রোগ্রামে। এরকম লুক ও গেটআপ দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসের এরকম ফটোশুটের লুক ও গেটআপ দেখে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে আলোচনায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই দেখা গেল শোরুম উদ্বোধন করতেই ফিতা কেটে। এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।